অমন করে কেন কথা কইছো ঠাকুরপো? আসল কথা কি কও দেখিনি? বিশ্বনাথ দাম, গঙ্গারতি, এইসব নিয়ে একরকম জীবনযাপন করতুম। আর যতবারই ভাবতুম এই জানবাজারের রাজবাড়িতে আবার ফিরে আসবো, ততবারই মনে হতো সংসারের ওই কুটকাচালিতে গিয়ে আবার পা রাখবো। এইসব কথা ভেবেই আমি পিছু পা হয়ে যেতুম গো ঠাকুরপো। তুমি বিশ্বাস করো, মা কবে সেই তোমাকে আমার কোলে দিয়ে কয়েছিলেন, এই হলো তোমার বেটা। আর তবে থেকেই যে আমি তোমাকে একেবারে সন্তানের মতন দেখি গো। আর ওই যে রানী, সে যে আমার যা নয়, সেও তো আমার বোন। আর বোনও শুধু নয়, সে আমার সন্তানের মতন। তোমাদের এই দুটি সন্তানকে ছেড়ে অমন দূরে আমি তাকি কেমন করে কও দেখিনি? এই আমি কথা দিলুম ঠাকুরপো, আজকের পর থেকে জানবাজারের রাজবাড়ির বাইরে আমি আর একটি পাও রাখবো নে। এই একে নিয়ে তোমাদের সঙ্গে সর্বক্ষণ আমি থাকবোই, আমি কথা দিলুম। Thank you.
করতালি সুন্দর।